প্রফেসর ইউনূসের আসল শক্তি ও ভরসার জায়গা শেষ। হিসাব নিকাশ সব এলোমেলো হয়ে গিয়েছে, সব উল্টে গিয়েছে। প্রফেসর ইউনূসের বিকল্প আসতে পারে। বাংলাদেশের রাজনীতিতে এখন নতুন কিছু ঘটবে এবং সবাই অবাক হবে। এই জুলাই আগস্টেই ঘটবে।
এই যে ডক্টর ইউনূস নামের লোকটি, এই লোকটি তার প্রাণ নিয়ে বাংলাদেশ থেকে পালিয়ে যেতে পারবেন কেবল। তারপর কি হবে জানি না, কিন্তু তাকে পালাতে হবে। দেখে নেবেন, তাকে পালাতে হবেই। আজ দেখছেন না তো, দেখতে পাবেন তার পায়ের নিচ থেকে মাটি সরতে শুরু করেছে দ্রুত।
এরপরে যতগুলো মব হয়েছে, আমি মনে করি এই সবগুলো মবের জন্য স্বরাষ্ট্র উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টার নামে আপনি লিখে রাখেন, আজকে একদিন না একদিন এরা প্রসিকিউটেড হবেন, এরা আদালতের মুখোমুখি দাঁড়াবেন। আদালতের সামনে দাঁড়িয়ে কেঁদে বলতে হবে, এটা আমরা আশ্রয় দিয়েছিলাম, প্রশ্রয় দিয়েছিলাম, আমরা পৃষ্ঠপোষকতা দিয়েছিলাম, এটা ভুল হয়েছিল।
এটা আমি মনে করি যে বাংলাদেশের মানুষের সাথে তারা বরাবরের মতো গাদ্দারি করেছে, সরকারের সকল সুযোগ সুবিধা ব্যবহার করে, আর এগুলো করছে শুধুমাত্র তারা আসিফের শক্তিতে। এই আসিফ মাহমুদই তাদেরকে দিয়ে এগুলো করাচ্ছে যে তারা তো সরকারের বড় একটা অংশ এখন, সুতরাং তারা তো সরকারি দল, তাদের বিরুদ্ধে ওইভাবে সাধারণ শিক্ষার্থীরা কেউ কিছু বলছে না।
আজকে হঠাৎ করে শুনলাম যে সেনা সদর থেকে একটা বিজ্ঞপ্তি জারি হয়েছে যে ব্রিগেডিয়ার জেনারেল হাসান নাসিরকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াস ফারুকি আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, ইতিমধ্যে সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ বা আজকের ভিডিওটি কি বিষয়টা নিয়ে হতে যাচ্ছে। বর্তমানে চলমান রাজনীতি প্রসঙ্গে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ। তাই সবাইকে অনুরোধ করবো এক মুহূর্ত না টানে সবাই ভিডিওটি দর্শক দেখবেন। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতেছে, যারা আমাদের চ্যানেলটিতে এখন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। চলুন আমরা ভিডিওর বাকি অংশগুলো আমরা একটু বিস্তারিত দেখে আসবো। সবাইকে অনুরোধ করবো এক মুহূর্ত না টেনে একটা লাইক দিয়ে সবাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন।
যখন বলেছিলাম জুলাই সনদের জানাজা হয়ে যাচ্ছে, তখন একদল লোক আমাকে তুচ্ছ তাচ্ছিল্য করছিল, গালাগালি দিয়েছিল, বলেছিল আমি বিভ্রান্তি ছড়াই। এখন আপনারা কি বলবেন ভাইয়েরা? তারা তো নিজেরাই এখন বলছে সংসদ নেই, সনদ নেই, কাউন্সিল নেই, এমনকি ৮ আগস্টের দিবসটাও বাতিল। আমি আগেই বলেছিলাম এরা শিক্ষিত কিন্তু বুদ্ধিমান সন্ত্রাসী, দেশ শাসন নয়, দেশটাকে জিম্মি করতে চায় এরা। আর তাই যখন দেখলাম ডক্টর ইউনূস একজন অনির্বাচিত জনসমর্থনহীন সুবিধাবাদী চক্রের নেতা হয়ে রাষ্ট্রের ভবিষ্যৎ নির্ধারণের চেষ্টা করছেন, তখনই বলেছিলাম হবে না, খুনোখুনি লেগে যাবে, লেগেছেও তাই। এখন তাহলে আরেকটি কথা বলি, এই যে ডক্টর ইউনূস নামের লোকটি, এই লোকটি তার প্রাণ নিয়ে বাংলাদেশ থেকে পালিয়ে যেতে পারবেন কেবল, তারপর কি হবে জানি না। প্রেসিডেন্ট বদরুদ্দোজা চৌধুরীর কথা স্মরণ করুন। প্রেসিডেন্ট বদরুদ্দোজা চৌধুরীর মতো তাকে হয়তো রেল লাইন ধরে দৌড়াতে হবে না, কিন্তু তাকে পালাতে হবে। দেখে নেবেন, তাকে পালাতে হবেই। আজ দেখছেন না তো, দেখতে পাবেন তার পায়ের নিচ থেকে মাটি সরতে শুরু করেছে দ্রুত। একটা একটা করে পর্দা সরছে, একটা একটা করে মুখোশ খুলছে, আর এসবের পেছনে ছুটে চলা মানুষগুলো এখন পেছনের দরজা খুঁজছে, কারণ তাদের সামনে যাওয়ার কোনো রাস্তা নেই। আমি আগেই বলেছিলাম সংবিধানকে ছুঁতে গেলেই আগুনে হাত পড়বে। এই দেশের মানুষ রক্ত নিয়ে যে দলিল রচনা করেছে তা বাতিলের সাহস এদের নেই। আর তাই আজ জুলাই সনদের তোরণও ভেঙে পড়েছে। জাতীয় সাংবিধানিক কাউন্সিলের নামে গঠিত ছায়া সরকার এখন নিজেরাই ছায়ায় হারিয়ে যাচ্ছে।
এখন এই দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই পতনের পরে কি আসছে? আমি বলি, আসছে একটি ঝড়, একটি প্রচন্ড গণবিস্ফোরণ, যে ঝড়ে এই অনির্বাচিত অসাংবিধানিক স্বপ্নবিলাসী দুর্বৃত্ত চক্রকে হুড়মুড় করে ছুঁড়ে ফেলে দেবে ইতিহাসের গহ্বরে। আপনারা যারা আমার কথা বিশ্বাস করেননি, আজ বলছি, এখনো সময় আছে, দেখুন এবং বোঝার চেষ্টা করুন। এই দেশটা কারো বাপদাদার সম্পত্তি নয়, এটা 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে অর্জিত দেশ। অসংখ্য নারীর, ধর্ষিতা নারীর বিনিময়ে দেশটা আমরা অর্জন করেছি। এখন আপনি যদি সংবিধান বদলাতে চান তাহলে ওরা আপনাকেই বদল করে দেবে। এখন যদি ইতিহাস আপনারা মুছে দিতে চান তাহলে এই ইতিহাস আপনাদেরকে মুছে ফেলবে। তাই আবারও বলি, দেখুন এবং দেখতে থাকুন, কারণ সামনে যা আসছে তা শুধু রাজনৈতিক পালাবদল নয়, তা হবে সত্য আর মিথ্যার চূড়ান্ত মুখোমুখি দাঁড়ানো একটি ঝড়। পতন শুধু সময়ের অপেক্ষা। এই দেশ বিক্রি হবে না, সংবিধান ভাঙবে না, সংবিধান বিনষ্ট হবে না। অপেক্ষা করুন, দেখুন এবং দেখতে থাকুন, ঝড় আসছে।
লাস্ট সর্বশেষ তারা জাতির সাথে যে প্রহসন করেছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই ব্যানারটাকে জোরপূর্বক দখল করে। এটা আমি মনে করি যে বাংলাদেশের মানুষের সাথে তারা বরাবরের মতো গাদ্দারি করেছে, সরকারের সকল সুযোগ সুবিধা ব্যবহার করে, আর এগুলো করছে শুধুমাত্র তারা আসিফের শক্তিতে। এই আসিফ মাহমুদই তাদেরকে দিয়ে এগুলো করাচ্ছে যে তারা তো সরকারের বড় একটা অংশ এখন, সুতরাং তারা তো সরকারি দল, তাদের বিরুদ্ধে ওইভাবে সাধারণ শিক্ষার্থীরা কেউ কিছু বলছে না। এটা আমি মনে করি একটা সময় তারা ইতিহাসের কাছে জবাবদিহি করতে হবে। আপনি দেখবেন এই বৈষম্যের বিরুদ্ধে আমরা আন্দোলন করেছি, কিন্তু এনসিপি বৈষম্য করছে। জুলাই আগস্ট বললেই এনসিপির নাম সামনে চলে আসবে। কেন রে ভাই, একটা দলের নাম কেন সামনে আসতে হবে, একটা ব্যক্তির নাম কেন আসতে হবে? এই সত্যিকার অর্থে মাহফুজকে ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের সর্বজন স্বীকৃত, তিনি যা করেছে, তিনি আমি মনে করবো এটা ভুল করেছে অথবা তাকে ভুল বোঝানো হয়েছে যে মাহফুজ আলমকে যে মাস্টার মাইন্ড বলে তিনি যে ভুল করেছে, তখন থেকেই কিন্তু আন্দোলনের মাস্টার মাইন্ড শব্দটা চলে আসছে।
আমি যদি সরাসরি প্রশ্ন করি সম্রাট, এই এক বছরে কতটুকু আপনাদের কাঙ্ক্ষিত বাংলাদেশ পেয়েছেন বা পরিবর্তিত বাংলাদেশ আসলেই আপনার আকাঙ্ক্ষা অনুযায়ী হাঁটছে কিনা?
সত্যিকার অর্থে ধরেন এই এক বছর হয়ে গেল, এক বছরে বাংলাদেশের মানুষ কি পেলো এই সরকার থেকে? আমরা দেখেছি যে 3 মাসের সরকার, 1/11 সরকারের সময় আপনি তো দেখেছেন যে মানুষ কিভাবে 2 বছর পার করেছিল। সরকারের একটা নিয়ন্ত্রণ ছিল রাষ্ট্রের প্রতিটা অর্গানের মধ্যে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই সরকারের রাষ্ট্রের প্রতিটা অর্গানের প্রতি নিয়ন্ত্রণ নেই। তো এটাই হচ্ছে একটা দুর্বল সরকারের ধরেন আপনার পরিচয় বহন করে। সচিবালয় নিয়ন্ত্রণ নেই, পুলিশের মধ্যে নিয়ন্ত্রণ নেই, র্যাবের মধ্যে নিয়ন্ত্রণ নেই, রাষ্ট্রের কোথায় নিয়ন্ত্রণ আছে এই সরকারের? কোথাও নিয়ন্ত্রণ নেই। অর্থাৎ উপদেষ্টারাই ওয়াকিবহাল না, তার মন্ত্রণালয় কি হচ্ছে। তা আমি তো আপনাকে একদম চ্যালেঞ্জ ছুড়ে বলবো যে বাংলাদেশের ইতিহাসে স্বাধীনতার পরে সবচেয়ে দুর্বল ক্যাবিনেট হচ্ছে এই ক্যাবিনেট, ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্যাবিনেট। অর্থাৎ প্রধান উপদেষ্টা না, আমি ক্যাবিনেটের কথা বললাম, সবচেয়ে দুর্বল ক্যাবিনেট।
কি করা উচিত আপনার মতে? তাহলে কি করা উচিত আপনার মতে এই মুহূর্তে?
এখন ধরেন আমি মনে করবো যে সত্যিকার অর্থে আমাদের প্রধান উপদেষ্টা প্রত্যেকটা রাজনৈতিক দলকে নিয়ে এই মুহূর্তে যদি বাংলাদেশের জন্য তিনি ভালো কিছু চান, যদি তিনি আগামী দিনে যদি বিতর্কিত না হতে চান, তাহলে তার নির্বাচনের পথে হাঁটা ছাড়া বিকল্প কোনো ওয়ে নাই, একেবারেই না। এটা যদি ধরেন চলমান থাকে তাহলে এই সরকার বিতর্কিত হবে, আপনি একেবারে নিশ্চিত থাকেন, এবং নির্বাচনের জন্য হয়তো বাংলাদেশে আবার একটা আন্দোলন হবে। আমি এটা আপনাকে একেবারে দায়িত্ব নিয়ে বলতেছি, কারণ বাংলাদেশের মানুষ এখন নির্বাচনমুখী, রাজনৈতিক দলগুলো নির্বাচনমুখী।
আপনার আন্দোলন কি সত্যি বলছে?
পরপর 3টা জাতীয় নির্বাচন বিনা ভোটে হয়েছে। বাংলাদেশের এই তরুণ প্রজন্ম এখন তাদের ভোট দিতে চায়। আরেকটা বিষয়, নির্বাচনকে দূরে সরানোর জন্য দুইটা ক্রাইটেরিয়াকে সামনে নিয়ে আসা হয়েছিল। এই সরকারকে দীর্ঘস্থায়ী করার জন্য, নির্বাচন থেকে জনগণকে ফিরিয়ে নেওয়ার জন্য, তার মধ্যে প্রধান ক্রাইটেরিয়া হচ্ছে পিআর পদ্ধতিতে ভোট, আরেকটা ক্রাইটেরিয়া হচ্ছে স্থানীয় সরকার নির্বাচন।
আমি আলোচনা করবো। আমি জানতে চাই যে আন্দোলনের কথা বলছিলাম, আন্দোলন আসলে কারা কারা করবে? মানুষ কি বারবার রাজপথে নামবে?
অবশ্যই নামবে। আপনি কি বলেন? সাধারণ মানুষ এখন ধরেন কিছু বলতেছে না, আরেকটু সময় দেখতেছে। আপনি দেখবেন বাংলাদেশের দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড়, মানে বাংলাদেশের এবং দক্ষিণ এশিয়ার মানুষের ব্লাডের মধ্যে হচ্ছে তারা অনির্বাচিত সরকারকে খুব বেশি দিন ইয়ে করে না, মানে সহ্য করে না। এটা হচ্ছে তাদের একটা পজিটিভ অর্থে বলতে পারেন, নেগেটিভ অর্থে বলতে পারেন, বাট এটা হচ্ছে এই রিজনের মানুষের হিউম্যান নেচার যে অনির্বাচিত তারা বেশি দিন দেখবেন। আপনি হোসেন মাহমুদ এরশাদের কথা বলেন, আপনি হ্যাঁ খুনি হাসিনার কথা বলেন, তিনি তো জোর করে রাষ্ট্র কাঠামোকে দখল করেছে গণতন্ত্রের মোড়কে এসে, তিনি নির্বাচন দেখিয়েছে, তিনাকেও কিন্তু ক্ষমতায় অবৈধভাবে থাকতে হয়েছে, তারপরেও কিন্তু নির্বাচন দেখাতে হয়েছে।
সম্রাট, আমরা শেখ হাসিনাকে খুনি বলছি বারবার, তাকে এইভাবে অ্যাড্রেস করছি, কিন্তু গত এক বছর যে মবতন্ত্র কায়েম হয়েছে, যা কিছু চলছে, আমরা কি কোনোভাবে আলাদা করতে পারছি? গত 15.5 বছরের আওয়ামী লীগের যে শাসন, তার থেকে কি আলাদা কিছু করতে পারছি? জিনিসপত্রের দাম, বা ব্যবসা বাণিজ্য অবস্থা, দুর্নীতি, ঘুষ, মানুষের জীবনের নিরাপত্তা, কোনো কিছুতে কি আমরা আলাদা করতে পারছি না? কেন বেড়েছে এগুলা?
না, তুলনামূলক অর্থে দেখুন পান্না ভাই, যদি আপনি তর্কের খাতিরে বলেন, এই তৎকালীন যে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ছিল ওবায়দুল কাদের, তিনি কিন্তু 18 নির্বাচনের আগে 24-এর আগে বারবার মুখরোচক বিভিন্ন যখন আপনার বাইরের কূটনীতিকরা আসছে তাদের কাছে কিন্তু বারবার বলেছে যে আমি একটা এক মিনিট শেষ করি, যে আমরা কার কাছে ক্ষমতা হস্তান্তর করবো, ক্ষমতা যদি হস্তান্তর করে বা আওয়ামী লীগ যদি ক্ষমতা থেকে যায়, আমাদের 1 থেকে 1.5 লক্ষ 10 লক্ষ নেতাকর্মী লাশ রাস্তায় পাওয়া যাবে।
না, ওবায়দুল কাদের আপনাকে না, ওবায়দুল কাদের অনেক
কিন্তু সেই জায়গা থেকে আপনি যদি চিন্তা করেন, আপনি একজন আমি জানি দক্ষ সাংবাদিক, আপনি খোঁজ খবর নেন এই 5ই আগস্টের পরে আওয়ামী লীগের সত্যিকার অর্থে যারা পালিয়ে গিয়েছে, জেলবন্দি হয়েছে তাদেরকে না, সত্যিকার অর্থে কয়জনের লাশ রাস্তায় পাওয়া গেছে? এত বড় একটা অভ্যুত্থানের পরে এটা
না, আমি সেটা কথা বলছি, কিন্তু সার্বিক অর্থে তো খুন, রাহাজানি, সন্ত্রাস এগুলো চলছে, দখলবাজি, চাঁদাবাজি চলছে, এটা কি কেউ অস্বীকার করতে পারবে? যদি চলেই থাকে তাহলে আলাদা কি নেবে?
না, এটা কিন্তু অস্বীকার করতে পারবে না। এখন আপনি যদি এক কথা বলেন, এর দায়টা কে নিবে? এই যে বাংলাদেশে যে এখন একটা অরাজক পরিস্থিতি চলছে, এর দায়টা কে নিবে? এর দায়টা নিতে হবে এই সরকারকে। অর্থাৎ এখন কিন্তু জামাত ক্ষমতায় নেই, বিএনপিও নেই, জন অধিকার পার্টিও নেই, এনসিপিও নেই। এনসিপি কিন্তু এই সরকারকে ব্যবহার করছে, তারা বুঝতেছে না। উপদেষ্টারা কিন্তু এই সরকারের যখন পদত্যাগ হবে বা এই সরকার যখন নতুন সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করবে, তখন কিন্তু যারা এই সরকার থেকে সুযোগ সুবিধা নিচ্ছে, আমি আপনাকে চ্যালেঞ্জ করে বললাম, তারাও এই সরকারের বিরুদ্ধে কথা বলবে। এই এনসিপি কে আজকে অনেক সুযোগ সুবিধা দিচ্ছে না, মাথায় করে রাখছে না এই উপদেষ্টারা, এই সরকার, এই এনসিপি এই সরকারের সর্বপ্রথম বিরোধিতা করবে যে এই সরকার তো বিপ্লবী সরকার না, আমরা তো বলেছি জুলাই ঘোষণাপত্র দিতে, ওইটা দিতে, সরকার তো কিছুই দেয় না।
খুবই সেন্সিটিভ একটা কোশ্চেন করি আপনার কাছে, আপনি দায়িত্বশীল মানুষ, রাজনৈতিক দলের প্রধান। আর প্রশ্ন হচ্ছে যে যেই শত শত পুলিশকে হত্যা করা হলো, যেই শত শত থানা লুট করা হলো, এই লুট করা অস্ত্রগুলো কোথায়, কাদের কাছে, আপনার কাছে কি মনে হয়? এবং এগুলো উদ্ধার না করা পর্যন্ত বাংলাদেশে কোনো ধরনের স্থিতিশীলতা আসবে?
এই অস্ত্রগুলো ধরেন একটা হচ্ছে পতিত যারা এই পরাজিত শক্তি ছিল তাদের হাতে, আরেকটা হচ্ছে আমাদের বড় রাজনৈতিক দলগুলোর ধরেন
তারা কি থানা লুট করেছিল? তারা কি পুলিশ হত্যা করেছিল? পতিত শক্তির আপনি যাদেরকে মিন করছেন
না না, তারা তো ধরেন অকারেন্স গুলো তারাই করেছিল। আপনি যদি দেখেন পরাজিত শক্তির কাজ কি,
না, তারা পুলিশ হত্যা করবে কেন? তারা থানা লুট করবে কেন? পুলিশ কাদের পক্ষে কাজ করছে?
তারা তো ধরেন পুলিশ হত্যা করেছে বা থানা থেকে অস্ত্রগুলো লুট করেছে, আমি সেটা বললাম না। আমি অকারেন্সের জায়গা থেকে জুলাই আগস্টের আন্দোলনের সবচেয়ে বড় অকারেন্স কিন্তু
আমি বলছি যে এই যে থানা থেকে অস্ত্র লুট করা হলো, সেই অস্ত্রগুলো কোথায়? অথবা পুলিশ হত্যা করে এই যে অস্ত্রগুলো ছিনিয়ে নেওয়া হলো, সেই অস্ত্রগুলো কোথায়? ছাত্রলীগ যুবলীগের কর্মীরা তো অস্ত্র মানে পুলিশ হত্যা করেনি।
না, সেই অস্ত্রগুলো কোথায় এবং সেই অস্ত্রগুলো আছে এবং সেটা ধরেন আপনার এই সংখ্যাটা কিন্তু অনেক বড়। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই সরকারের বর্তমান যে স্বরাষ্ট্রমন্ত্রী আছে তার প্রধান দায়িত্ব কি ছিল? লুট হওয়া অস্ত্রগুলো যে থানাগুলোতে হামলা হয়েছে সত্যিকার অর্থে
আপনার কাছে কি মনে হয়? আপনার কাছে কি মনে হয় এগুলো কাদের কাছে আছে?
এটা কাদের কাছে আসে আসলে এটা তো আমি বলবো না, তবে আমি ধরেন একজন রাজনীতিবিদ হিসেবে আমি এটাই বলবো যে এটা যাদের কাছে আসে তারা এখন ক্ষমতার কাছাকাছি আছে। শুধু আমি আপনাকে এটাই বলবো, এটা কাদের কাছে আমি আপনাকে সেটা বলবো না।
প্রফেসর ইউনূসের আসল শক্তি ও ভরসার জায়গা শেষ।
হিসাব নিকাশ সব এলোমেলো হয়ে গিয়েছে, সব উল্টে গিয়েছে, হিসাব মিলছে না। দর্শক, বাংলাদেশের রাজনীতিতে এখন নতুন কিছু ঘটবে এবং সবাই অবাক হবে। জনগণ নতুন কিছুর জন্য প্রস্তুত। এই জুলাই আগস্টেই ঘটবে সেকেন্ড রেভলিউশন, আপনারা দেখতে পাবেন, যেটা হবে আমাদের আগের বিপ্লবের পূর্ণতা। চুপ্পুকে আমরা জয় বাংলা করবো, হয়তো বা লাত্তি দিয়ে সরিয়ে দিব, এবং প্রফেসর ইউনূসের বিকল্প আসতে পারে, কারণ ইউনূস সাহেবের মূল শেষ এবং তার মূল ভরসা জায়গাটা শেষ করে ফেলেছেন তিনি নিজেই। দেখেন, ইউনূসের একটা বড় দুর্বলতা হচ্ছে যে তিনি ভেরি মাচ ইউএস ওরিয়েন্টেড, মার্কিন ওরিয়েন্টেড। তার মূল আস্থা এবং ভরসার জায়গা ছিল যুক্তরাষ্ট্র। বিশেষ করে ইউনূস চিফ অ্যাডভাইজার হওয়ার পর জাতিসংঘের সাধারণ পরিষদ অধিবেশন সেপ্টেম্বরে, আপনাদের মনে আছে, জাতিসংঘে গিয়েছিলেন। সেখানে রীতি ভেঙে যেভাবে জো বাইডেন দেখা করেছিল, জো বাইডেন বিভিন্ন কাগজপত্র ধরিয়ে দিয়েছিল ইউনূসের হাতে, এবং ক্লিন্টন ফাউন্ডেশনের সাথে যে প্রফেসর ইউনূসের সম্পর্ক বা মেকানিজম, এগুলো ছিল প্রফেসর ইউনূসের মূল শক্তি। হ্যাঁ, বাইডেন যাওয়ার পর ট্রাম্প আসার পরও মার্কিন নির্ভরশীলতা এই জায়গাটা থেকে ফিরে আসেনি, বরং ওই মার্কিনপন্থী আমেরিকার সাথে যে লিয়াজু করতে পারে তাদেরকেই ডেকে এনেছেন প্রফেসর ইউনূস, যেমন ডক্টর খলিল রহমানকে ডেকে এনেছেন, আলী রিয়াজ আছেন। তো এই জায়গাটা কিন্তু এখন ফিকে হয়ে যাচ্ছে। কিভাবে? যেমন ট্রাম্পের হিসাব নিকাশ বেপরোয়া, ইউনূসের উপর বেশি ইনভেস্টমেন্ট করার আগ্রহ কিংবা শক্তি ট্রাম্পের নেই, এমনকি বাইডেনও ছিল না। বাইডেন রীতি ভেঙে বৈঠক করেছেন, কিন্তু টাকা দিয়েছেন, ডলার দিয়েছেন, কত বিলিয়ন ডলার দিয়েছেন, কিচ্ছু দেন। যিনি টাকা দিতে পারেন তিনি উপকার করতে পারেন। টাকাই হচ্ছে দুনিয়ার সব, এটা মনে রাখবেন। রাজনীতিতে হচ্ছে টাকার খেলা, ফরেন রাজনীতিও টাকার খেলা। এই যে যুক্তরাষ্ট্র সুপার পাওয়ার হয়েছে কিভাবে? টাকা দিয়ে। যুক্তরাষ্ট্রের হেজিমনি, ওয়ার্ল্ড হেজিমনি কি হয়েছে? টাকা দিয়ে, ডলার দিয়ে, সবাইকে টাকা দিয়েছে। তোমার কি লাগবে না, কত টাকা লাগবে, ধনী বানিয়ে দিয়েছে। যারা মার্কিন দালালি করেছে তারা সমাজে সবচেয়ে প্রতিষ্ঠিত হয়েছে, ধনী হয়েছে, উন্নত হয়েছে। এই জন্য অর্থ খরচ না করলে কখনো আন্তর্জাতিক রাজনীতি প্রভাব বিস্তার করা যায় না। যে টাকা আছে সে, এখন টাকা হয়েছে চীনের, চীন এখন ক্রমবর্ধমান শক্তি। শুধু অস্ত্র দিয়ে হয় না, টাকা দরকার। যার টাকা নেই সে পারে না, যার টাকা আছে সে পারে। এটা রাজনীতির চূড়ান্ত হিসাব। টাকা বলতে অর্থ, ডলার হতে পারে, পাউন্ড হতে পারে, ইয়ান হতে পারে, ইউয়ান হতে পারে, রুপি হতে পারে, সমস্যা নেই, মূল হচ্ছে অর্থ। তো এই জায়গাটায় যুক্তরাষ্ট্র ইউনূসকে অর্থ দিতে পারেনি কেন? চীন পেরেছে, দিয়েছে, প্রতিশ্রুতিও দিয়েছে, দিয়েছে। এখন চীন যুক্তরাষ্ট্রের মধ্যে ব্যালেন্স করেছেন, এটা ঠিক আছে, কিন্তু তারপরও বিশেষ করে ডোমেস্টিক সেক্টরে ইউনূসের মূল ভরসা শক্তি ছিল ইসলামপন্থীরা, আর ইন্টারন্যাশনালি প্রফেসর ইউনূস ছিলেন ইউএস ওরিয়েন্টেড। কারণ এখন এই মধ্যপ্রাচ্যে বিভিন্ন ক্রাইসিস বা ইত্যাদি ইত্যাদির কারণে বাংলাদেশে অতটা ফোকাস করার সুযোগ পাচ্ছে না ট্রাম্প, এটা এদিক থেকে দুর্বল। আবার প্রফেসর ইউনূসের আসল শক্তি ডোমেস্টিক শক্তি, যেটা জনগণ, সাধারণ জনগণ, ইসলামপন্থীরা, এনসিপি, ছাত্র জনতা তার পক্ষে ছিল। তারেক রহমানের সাথে বৈঠক করে এটাও হারিয়েছে। এই জন্য অনেকে বলছেন যে ইউনূসের দিন গণনা শুরু হয়ে গেছে। তো যুক্তরাষ্ট্র দিন শেষে তেমন কিছু করতে পারে না। আবার ইউনূস সাহেব একটা হিসাব মিলিয়ে ফেলেছেন, এই হিসাব আরেকটা রং ক্যালকুলেশন, যে বিএনপির কোলে উঠেছে ইউনূস, আর বিএনপির সাথে তো ভারত আছে, আর ইউনূসের সাথে ভেবেছিল যুক্তরাষ্ট্র আছে, তাহলে বিএনপি, ভারত, যুক্তরাষ্ট্র এই তিন শক্তি মিলে ইউনূসকে রক্ষা করবে, এটা ছিল ক্যালকুলেশন। গোয়েন্দা সংস্থার লোকজন ইউনূসকে বুঝিয়েছে যে ক্ষমতা বিএনপি আসবে, আপনি এই হিসাব নিয়ে আসবেন, তাহলে সেফ এক্সিট হবে। কিন্তু উল্টো অ্যাকশন হয়েছে, ভারত চলে গিয়েছে, এখন আর এই বিএনপির সাথে নাই। তো বিএনপির কোলে উঠে ভারত আমেরিকাকে এক করার হিসাবও ব্যর্থ হচ্ছে। এগুলো অকার্যকর, এগুলো হিসাব নিকাশ সব এলোমেলো হয়ে গিয়েছে।
মুহূর্তে হিসাব নিকাশ সব এলোমেলো হয়ে গিয়েছে, পাল্টে গিয়েছে। দর্শক, খবর, ডক্টর ইউনূস ও মার্কিন পররাষ্ট্রমন্ত্রী ফোন আলাপ, অর্থনৈতিক ইন্দো প্যাসিফিক অঞ্চলের নিরাপত্তা নিয়ে আলোচনা। এই যে ইন্দো প্যাসিফিক, এটা এখন একটা ভুয়া টার্ম। ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজির জন্য সেই বাইডেন প্রশাসন হিউজ অ্যামাউন্টের বাজেটের প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু এক টাকাও বের করতে পারেনি। বলেছিল যে আমরা ইন্দো প্যাসিফিক এই করবো সেই করবো, এখানে যারা পার্টনার হবে তাদের এই দেবে, এই জোট করো সেই জোট করো, চীনা বিরোধী জোট করো, কোয়াড করো মতো, কিন্তু দিন শেষে এগুলোর জন্য কোনো উদ্যোগই নিতে পারেনি, কোনো পয়সা খরচ করতে পারেনি। বাইডেনও পারেন, ট্রাম্পের তো আগ্রহী নেই। আবার মধ্যপ্রাচ্য নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে, এগুলোতে সময় দেওয়ার, টেবিলে ফাইল খুলে দেখারই টাইম নেই। এই ইউনূস পড়েছে বেকায়দায়। তার চাইতে বরং চীনের সাথে একটা ভালো সেট আপ থাকলে, আর ইসলামপন্থী এনসিপি জামাত এদেরকে নিয়ে যেভাবে চলেছিল, এই লাইনে এতদিন যেভাবে চলেছিল, লন্ডন বৈঠকের আগের যে মানহাজ, আবার যুক্তরাষ্ট্রের সাথে ব্যালেন্স করার চেষ্টা, that was good, কিন্তু ওই জায়গাটা এলোমেলো হয়ে গিয়েছে। এখন মার্কিন পররাষ্ট্রমন্ত্রীর সাথে, সেক্রেটারি অফ স্টেটের সাথে এই অর্থনৈতিক আলোচনা করে লাভ নাই, কারণ তারা গত কয়েক বছরে কিছু বের করেনি, ফাও কথা এগুলো।
তো প্রিয় দর্শক, বিষয়টা নিয়ে আপনার মতামত জানতে চাই কমেন্ট সেকশন অবশ্যই একটা লাইন ভিডিওটি সম্পর্কে কমেন্ট করে জানাতে বলবেন। আর কে কোথা থেকে ভিডিওটি দেখেছেন অবশ্যই কমেন্ট করে দ্রুত জানিয়ে ফেলেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলে নতুন কিছু সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখবো অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।